সবুজ আঁচলার পাড়ে রয়েছে ঘন করে করা চিকন জারি সুতোর মিহি কারুকাজ আর নকশা, এবং আঁচলের শেষ অংশে থাকছে কুড়ি থেকে চব্বিশটা সিলভার বল ড্রপে ঝোলানো সব নরম সুতোর লাক্সারি টাসল, এবং পুরো শাড়িটাই একটা হলদে রঙের আভা, যেটা একটা ক্রোম ইয়েলো কালার, এবং খুব সুন্দরভাবে পুরো Sari জুড়ে বুটি করা আছে। সাড়ে তেরো হাতের এই সুন্দর ক্রোম ইয়েলো শাড়িটার শেষ প্রান্তে আমরা কন্ট্রাস্টে ভীষণ সুন্দর একটা ব্লাউজ পাচ্ছি, যেটা সব রকমের আপুদের মাপে লম্বা হাতা করে করা সম্ভব। এবং এই লাক্সারি জারি সুতোর কাজের প্যানেলগুলোকে আপনারা ব্লাউজের স্লিভে অথবা নেকে বসিয়ে ভিন্ন রকমের একটা লুক তৈরি করতে পারেন ব্লাউজের বেলাতেও। তাহলে দেরি কেন? এত সব কিছু যখন আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হাতের নাগালেই মাত্র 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 এক হাজার নশো পঞ্চাশ টাকায়। তাহলে দেরি কেন? সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথেই থাকবার জন্যে।